বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিলাম মাদারীপুরে। এই বাড়িটির যে সামনের নাক বারান্দার ডিজাইনগুলো দেখতেছেন, সম্পূর্ণ ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর দ্বারাই করে দিয়ে থাকি। এবং এই নকশি পিলার এবং সিলিং ফুলগুলো দেখতেছেন, এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে বাড়ির সামনে সৌন্দর্যের জন্য যে কোনো নকশা আমরা করে থাকি। এসব বারান্দার ডিজাইনগুলো আপনার বাড়িতে যদি করানো লাগে তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে এসব ডিজাইনগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এসব নকশি পিলারগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি এবং সম্পূর্ণ বাড়ির পিলারের নকশির ডিজাইনগুলো আপনারা দেখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন বাড়িটি আমরা কিভাবে নকশি করে দিলাম সিমেন্ট বালু দিয়ে। আনকমন একটি বাড়ি, বাড়িটির সামনে অনেকটি নাক পিলার থাকার কারণে আমরা ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে পিলারগুলো। এবং সামনের যে নকশাগুলো দেখতেছেন, এসব নকশাগুলো আমরা রাজশাহী জেলার মানুষে করে থাকি এসব নকশি ডিজাইনগুলো। এবং আপনার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে আমাদেরকে দিয়ে করায় নিতে পারবেন। এবং এসব বারান্দার পিলারগুলো এই মডেলের ডিজাইনগুলো আমাদের চলে থাকে। এবং বাড়ির সামনে দেখতেছেন কি সুন্দর আনকমন আনকমন পিলার ডিজাইন, এই ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। এই বাড়িটি করে দিলাম আমরা মাদারীপুরে। মাদারীপুরের বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি এবং রূপটালিগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে রং মিক্সচার করে এসব রূপটালিগুলো আমরা করে দিয়ে থাকি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন।